আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন যে আমরা গ্রেড বিম করার সময় স্ট্রিপগুলো বা রিংগুলো কিভাবে বাইন্ডিং করব। তা হচ্ছে আমি অবশ্যই বলবো, যখনই আপনারা গ্রেড বিম বা ফ্লোর বিম রড বাইন্ডিং করবেন তখনই আপনাকে প্রথমেই লক্ষ্য রাখতে হবে যে আমার রড কয়টা, অর্থাৎ একটা বিমে স্ট্রেট বার এবং সেই সাথে এক্সট্রা রড কতগুলো আছে আমরা দেখতে হবে। এইভাবে দেখার পরে যখনই আপনারা দেখবেন এবং বাইন্ডিং করবেন, এরপরে আপনাদের শুরু হবে স্ট্র্যাপগুলো বাঁধা। অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিটা স্ট্র্যাপের যে হুকগুলো রয়েছে এই হুকগুলো যেন একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে বাঁকানো থাকে। এখন কথা হচ্ছে আমি কিভাবে বুঝবো যে আমার একশো পঁয়ত্রিশ ডিগ্রি বাঁকানো হয়েছে কি হয়েছে না, কিভাবে জানবো? অবশ্যই এই জন্য খেয়াল রাখতে হবে আপনার এই যে রডগুলো দেখতেছেন এই রডগুলো যেন আপনার এই হুকের ভিতরে যেন থাকে, অর্থাৎ যে দুই সাইডে যে স্ট্রেট রড এই রডটা যেন অবশ্যই হুকের ভিতরে থাকে এবং এটাকে সুন্দরভাবে যেন আবৃত্তি করা থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই হুকটা সঠিকভাবে হয়েছে। এবং সেই সাথে এই হুকটাকেও খেয়াল রাখতে হবে যেন এটা তিন ইঞ্চি হয়। অবশ্যই বারবার খেয়াল রাখবেন যেন দুইটা দুই পাশে যে বাড়তি অংশ থাকবে এটা যেন তিন ইঞ্চি করে বাড়তি অংশ থাকে। এই কারণেই আপনাদের এই জিনিসগুলো দেখতে হবে, তা না হলে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে। বা সেই সাথে দেখা যায় যেহেতু ভূমিকম্প এবং সেই সাথে অনেক প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়, এই কারণে এই জিনিসগুলো সূক্ষ্ম জিনিস, কিন্তু এই জিনিসগুলো দেখে শুনে আপনাকে কাজ করতে হবে। এরপরে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, তা হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে বিম, সেটা আপনার ফ্লোর বিম হোক অথবা আপনার গ্রেড বিম হোক, এই বিমের রড কিন্তু কলামের ভিতর দিয়ে নিতে হবে। কোনোভাবেই কোনো অবস্থাতেই রডগুলো যেন বিমের বাহির দিয়ে না যায়, এই জিনিসটা খেয়াল।